আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আবার এখন বর্তমানে যে প্রবলেমটা শুরু হয়েছে সেটা হচ্ছে আমার এই টাইমটাতে খুব বেশি ঘুম আসে। 10:30 থেকে 11টার মধ্যে আমার অনেক ঘুম আসে। তো আমি যদি এই সময়টা ঘুমাইতে পারতাম আমার শরীরটা অনেক ভালো লাগতো, বাট আমি এখন ঘুমাইতে পারি না। কারণ এখন রাত্রেবেলায় আমার ঘরে যেহেতু ফ্রিজ নেই, আমার রাত্রে রান্না করতে হয় বলতে ভাত রান্না করতে হয় আমার। তারপরে বাচ্চাদের খাওয়ানো আছে, বাচ্চাদের ওষুধ খাওয়ানো আছে। খাওয়ানো মানে ওদেরকে ভাত খাওয়ানোর পর আধা ঘন্টা এক ঘন্টা পর ওষুধ খাওয়াইতে হয়, তারপর আবার আরেকটা ওষুধ খাওয়াইতে হয়, নিজের ওষুধ আছে। এগুলা না করতে করতে আমার যখন একটা বেজে যায় তখন আমার ওই ঘুমটা চলে যায়। তো এই কারণে না আমার খুব বেশি প্রবলেম হতেছে যে আমার মানে যে ঘুমটাই, ঘুমের যে রেস্টটা আছে না, এটা আমার কাইটা ওঠে না কখনো। তো যাই হোক, সব কিছু আল্লাহর উপরে, আল্লাহ একদিন একদিন সব কিছু ঠিক করে দেবে। আমার হাজব্যান্ডের সাথে কথা বলতেছিলাম, মানে সে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রসঙ্গে কথা বলে, তো কথা বলতেছিলাম। তো বলতে বলতে একটা সময় দেখা গেলো, মানে তার অফিসের বিষয়ে কিছু কথা বলতেছিল, তার অফিস নিয়ে কিছু কথা বলতেছিল। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডরা বেশি দিন চাকরি করতে দিতে আমিও রাজি না, যে অনেক বছর যাবৎ চাকরি করতেছে আজকে, আমিও চাই বেশি না হোক আর 2-3 বছর চাকরি করুক, আর দরকার নেই আমার, এটা আর ভালো লাগে না, নিতে পারি না আমি আর। কারণ পরের চাকরি বুঝে নিত, পরের চাকরি মানে হলো চাকর, এছাড়া কিছুই না। আর চাকরি করে কখনো কোনো কিছু করাও যায় না। তো যাই হোক, আল্লাহ যেন আমার মনের ইচ্ছাটা পূরণ করে। আমি 3 বছরও চাই না, আমি চাই 2টা বছর করুক, করার পরে চলে আসুক, নিজের মতো নিজের একটা জায়গা তৈরি করুক, নিজের একটা অ্যাবিলিটি তৈরি করুক। ওইটা ছাড়া হয় না। নিজের কাজ নিজের কাজই, ইচ্ছা হলে গেলাম, না ইচ্ছা হলে মানে করলাম, রেস্ট নিলাম, হয়। পরে চাকরি তো তার এটা হয় না। তো যাই হোক, কী বলবো আর, আল্লাহ যেন আমার সব মনের ইচ্ছা পূরণ করে। আমি শুধু এতটুকু সব না করুক, কিছু কিছু মনের ইচ্ছা যেন আল্লাহ আমার পূরণ করে। আমি চাইতেছি খুব দ্রুত এই জায়গা থেকে চলে যাওয়ার জন্য। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এক জায়গায় গেলেন, এক জায়গা থেকে চলে আসলেন, এখন আবার সেই জায়গায় চলে যেতে চাইতেছেন, এটা কেমন কথা? তো সত্য কথা বলতে কি, আমি আমার বাচ্চাদের জন্য একমাত্র এখান থেকে চলে যেতে চাই। আমি এখানে থাকতে চাই না, কারণ আমার বাচ্চারা, আমি হয়তো বা ভালো একটা রুম ফ্ল্যাট নিতে পারছি, ঠিক আছে, এখানে ভাড়াও অনেক কম, কিন্তু আমার বাচ্চাদের যাওয়ার কোনো জায়গা নেই। আমার বাচ্চাদের মানে আছে না যে বিনোদনের কোনো জায়গা নেই। ওই জায়গা যেমনই ছিল না কেন, আমি যেমনই ছিলাম না কেন, দিন শেষে দেখা যেত আমার বাচ্চারা হাসি খুশি ছিল।
ওদেরকে নিয়ে বাইরে ঘুরতে যেতে পারতাম, বিভিন্ন জায়গা ছিল, স্পট ছিল, সে সমস্ত জায়গায় গেলে ওরা খেলতে পারতো, খেলাধুলা করতে পারতো। তারপর ওদের এলাকাও এখানে আমার বাসা থেকে খুব কাছে ছিল, তো ওইখানে গেলেও বিভিন্ন ধরনের মানুষের সাথে দেখা হতো, ওরা আনন্দ ফুর্তির মধ্যে থাকতো, একটা সত্য কথা বলতে যেটা। এখন দেখি এখন ওই জিনিসটা ওদের ভিতরে নাই, কারণ সারাক্ষণ ঘরে একা থাকে। আমি এই জায়গাটা কিছুই চিনি না, এই জায়গাটা কোথায় কেমন আমি জানিও না। তো ওই দেখা যায় আমি বাইরে বের করতে পারি না। আর সচরাচর ওদেরকে আমি একা একা যে বাইরে ছেড়ে দেবো খেলার জন্য, আমি কাউরেই চিনি না, কেউ আমাকে চেনে না। তো এটাও একটা মানে কী বলে অনেক বিরক্তকর একটা বিষয়। আমরা বড় মানুষ, আমরাই যদি সারাক্ষণ বাসায় বসে থেকে দেখা যায় খারাপ লাগে, আর ওরা তো বাচ্চা মানুষ, তো ওদের ওই বিষয়গুলো সারাক্ষণ খালি আম্মু ভালো লাগে না, আম্মু ভালো লাগে না। আমি কী করবো বলেন, কী করতে পারি আমি? আমি এমন একটা জায়গায় এসে আটকে গেছি, মানে কি বলবো যে নিজের পায়ে নিজে কুড়াল মারা ছাড়া আর কিচ্ছুই করিনি আমি। নিজের পায়ে আমি নিজে কুড়াল মারছি। ভালো একটা বাসা নিতে যাইয়া আমি আমার বাচ্চাদের মুখে মানে হাসি খুশি জীবনটা মনে হয় ই করে ফেলাইছি। ওই জায়গায় আর কিছু হইতো আর নাই, তো ওরা এই জায়গায় ঘুরতে যেতে পারতো, ওই জায়গায় ঘুরতে যেতে পারতো। মাঝে মধ্যেই না, সপ্তাহে 2-3 দিন আর আব্বু তো ওদেরকে বাইরে না ঘুরতে নিতই, এর কোনো মিস ছিল না। তারপর ওই জায়গায় অনেক পরিচিত মানুষ হলো, ওরা তাদের সাথে মাঝে মাঝে দুপুরে বিকালে যায় খেলাধুলা করতে পারতো। মানে একটা অন্যরকম একটা পরিবেশ ছিল ওই জায়গাটা। আর এখানে কাউকেই চেনে না, কাউরেই না। ওই যখন ওর আব্বু আসে তখন ওর আব্বু এসে একটু ডাকে, নিচে যায়, যায় আব্বুর সাথে একটু এই জায়গা ওই জায়গা থেকে একটু বাজার সাজায় কিছু করে নিয়ে আসে, এই ছাড়া আর কিছুই না। এর জন্য ওদের মনটাও নষ্ট হয়ে থাকে সবসময়, আর মনটাও খারাপ থাকে। তো আমি সবসময় দোয়া করি যেন আল্লাহ আমার এই দিন থেকে পরিত্রাণ দেয়, আমার বাচ্চাগুলোর মুখে যেন হাসি ফুটে, আমার বাচ্চারা যেন সবসময় হাসি খুশি থাকতে পারে। আমি সবসময় এই দোয়াই করি আল্লাহর কাছে। আর সত্যি কথা বলতে কি জানেন, যে কোনো মা কখনো তার সন্তানের কষ্ট দেখতে পারে না। আর আমার সন্তানের কষ্টের কারণ যে, আমি তাকে কোনোদিনও মাফ করবো না, আমি তাকে কোনোদিনও মাফ করবো না। আমার সন্তানকে যে ভালোবাসে না, আমি তার সন্তানকে ভালোবাসি না। যে আমার সন্তানের কষ্টের কারণ হয়ে দাঁড়াবে, আমি তার সন্তানের কষ্টের কারণ হয়ে দাঁড়াবো না। সত্য কথা, আমি তার সন্তানের কষ্টের কারণ হয়ে দাঁড়াবো না। আমি সবসময় দোয়া করবো, কারণ আমি কখনো কারোর খারাপ চাই না, আমি কখনো কারোর ক্ষতি হোক সেটা আমি চাই না। তবে আমি কোনোদিনও ক্ষমা করবো না সমস্ত মানুষকে।
সত্য কথা যেটা। আর আমার সন্তানের মানে আমার কাছে আমার সন্তানের থেকে মূল্য বেশি অন্য কারো সন্তানের না, ওটা হবেও না কোনোদিন। আমি আমার সন্তানদের যে মানে কি বলে বিরক্ত ভাব দেখতেছি, মাঝে মাঝে মন খারাপ করে পড়ে থাকে, চুপ করে থাকে আমার বড় ছেলেটা অনেক সময়, কারণ এখন বড় হয়েছে, ওর মন চায় একটু বাইরে যে একটু খেলাধুলা করি, পারে না। এই জায়গা আসার পর একদম আটকে গেছে পুরা। তো এই সমস্ত, তারপরে মানে দেখা গেছে যে যে সমস্ত জায়গায় গেলে ওরা অনেক খুশি থাকতো, যে সমস্ত মানুষদের কাছে গেলে ওরা অনেক হাসি খুশি থাকতো, আমি এখানে এসে দেখছি যে ওই সমস্ত মানুষের কাছে ওরা এখন আর যেতে চায় না, ওদেরকে বললে ওরা যেতে চায় না। তো এই সমস্ত সমস্যা যে মানুষটা ক্রিয়েট করছে, এই সমস্ত সমস্যা যে মানুষ মানে মানুষ না, মানুষ নামের অমানুষ এই কাজগুলো করছে, আমি তার জন্য দোয়া করি, আমি তার জন্য দোয়া করি আল্লাহ যেন তারা সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, সে যেন তার সংসার নিয়ে ভালো থাকতে পারে। কিন্তু ওই যে বললাম, আমার সন্তানের কষ্টের কারণ যে তার সন্তানকে আমি কখনো ভালোবাসতে পারবো না, বাসবো না, কখনোই না। যে ঘৃণাটা, যে ঘৃণা বলেন, যে রাগ বলেন, আমার ভিতর আস্তে আস্তে ধীরে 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 মানে জিনিসগুলো যেটা বাড়তেছে না, ওটা বাড়তে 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 এমন একটা পজিশনে চলে আসতেছে যে মায়া মমতা ভালোবাসা কী বলে জিনিসগুলো আমি ভুলে যেতেছি। আর এটি বাস্তব, কারণ আমি অনেক কষ্ট, প্রত্যেকটা মায় তার সন্তানরা অনেক কষ্ট করে জন্ম দেয়। আর আমার সন্তানদের মুখের হাসি যারা কাইরা নিছে, কিংবা আমার সন্তানের হক যে নষ্ট করছে, আমার সন্তানের হাসি যে নষ্ট করছে, তার তো আমি ক্ষমা করবো না কোনোদিনও। সেই মানুষটা সেই যেই হোক না কেন, আমি তার কোনোদিনও ক্ষমা করবো না। আর আমার সন্তানের মূল্য যার কাছে নেই, তার সন্তানের মূল্য আমার কাছে বিন্দু পরিমাণও নেই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।